রে যাচ্ছিলাম এখানকার স্কুলটায় কিন্তু এই যে আটকে পড়লাম অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিছুতেই কিছু হচ্ছে না আমার মনে হতেছে আমরা আপনা ঘরে সাহায্য করতে পারি তাহলে তো খুবই ভালো হয় আপনার কাছে মোবাইল ফোন আছে হ্যাঁ এই নাও আপনার গাড়িটা কি সাথে আছে খুবই পালুয়ান তোমাদের অনেক ধন্যবাদ তোমরা নিশ্চয় স্কুলে যাচ্ছ আমরাও সেখানেই যাচ্ছি চলো একসাথে যাই আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো একটু সমস্যা হয়েছিল মিনাদের পেয়ে কেটে গেছে আপনাদের ছাত্রী মিনা দারুণ বুদ্ধিমতি হ্যাঁ ও শুধু স্কুলেই নয় আমাদের পুরো গ্রামে সবার খুব প্রিয় চারপাশের লোকজনের উপকার করতে পারলে সে দারুণ খুশি হয় আপা আমরা আপনাদের স্কুল দিয়ে শুরু করতে চাই আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আপনার স্কুলের কথা বলুন সরকারের মাধ্যমে ইউনিসেফ সব সময় আমাদের স্কুলকে সহযোগিতা করে কয়দিন আগে শিক্ষকদের একটা প্রশিক্ষণ কর্মশালা হয়েছিল আমরা শিক্ষকরা সেখানে প্রশিক্ষণ নিয়েছি কিন্তু আমি ক্যামেরার সামনে কথা বলতে দেখলেন মিনা কেমন চটপটি আর প্রাণবন্ত হ্যাঁ তাই তো ও বেশ গুছিয়ে কথা বলতে জানে আচ্ছা মিনাকে দিয়ে আমরা কাজটা করাতে পারি না মিনা মিনা ওনারা চাচ্ছেন তুমি ওনাদের কাজে সাহায্য করো এসো আমরা তোমাকে বুঝিয়ে দিচ্ছি ধীরে ধীরে স্ক্রিপ্ট দেখে নাও হ্যাঁ বাংলাদেশে ইউনিসেফ যে কয়টা বিষয় নিয়ে কাজ করতেছে প্রাথমিক শিক্ষা তার মধ্যে বেশ গুরুত্বপূর্ণ বাংলাদেশ সরকারের সহযোগী হিসাবে পাঠ্যপুস্তক শিক্ষক প্রশিক্ষণ স্থানীয় জনগণকে উদ্বুদ্ধকরণ অবকাঠামো তৈরি সহ আরো বেশ কিছু কাজ সফলভাবে চালাইয়া যাইতাছে প্রাথমিক শিক্ষার গুণগত মান পরিবর্তনে এইগুলা দারুণ কাজে দিতাছে লেখা মাইয়া শিশুগো অংশগ্রহণও বাইরা গেছে কাট বাহ মিনা তুমি অনেক ভালো করেছো আমরা এখন যাব এখানকার প্রাক প্রাথমিক বিদ্যালয়ে তুমি কি বিদ্যালয়টা চেনো হাও আমাগো পাশের গ্রামে বেশ চলো আমাদের পরবর্তী দৃশ্যটা ওখান থেকেই নেবো আমি বিনয় কর্ম অবিনয় কর্ম আমাদের দেশে কাজ করতে ইউনিসেফ প্রথম অফিস খুলে ব্যাংককে সেটা আজ থেকে সাত বছরেরও বেশি সময় আগে ব্যাংকক এটা আবার কোন জায়গায় এটা আমাদের এই অঞ্চলের একটা দেশ থাইল্যান্ডের রাজধানী দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সারা পৃথিবীর মতো আমাদের দেশেও মানুষের খুব দুরবস্থা এরকম পরিস্থিতিতে উনিশশো সালে রাজধানী ঢাকাতে ইউনিসেফ অফিস নিয়ে কাজ শুরু করে তখন থেকে সরকার এবং অন্যান্য উন্নয়ন সংস্থার সাথে যৌথভাবে কাজ করে চলেছে এটা কিসের ছবি এটা এটা হলো কনসার্ট ফর বাংলাদেশ উনিশশো সালে আমাদের মুক্তিযুদ্ধের সময় তখন আমেরিকার নিউ শহরে মুক্তিযুদ্ধের সমর্থনে একটা বড় কনসার্ট হয় পণ্ডিত রবিশঙ্কর আর তার বন্ধু জর্জ হ্যারিসন সঙ্গীত পরিবেশন করেন সেই আসরের সব আয় ইউনিসেফের মাধ্যমে শরণার্থীদের সাহায্যে ব্যয় করা হয় অ্যা হে নিন আছে না না তেমন কিছু হয় নাই বয়স হয়েছে তো চোখেও ভালো দেখিনা কানেও শুনি কম এই গাড়িতে কইরা কই যাই তো না হ্যাঁ এ না রাকারা। আপনার কিছু না না কিছু হয় নাই গাড়িটা খেয়াল করতে পারি নাই না না অতিথি।

ওনার সাথে একটু কথা বলি সাইক্লোনে কি হইছিল সাসা হালটা ছিল উনিশশো সত্তর আচমকা শুরু হইল বাতাস ঝড় এমন ঝড় বাপ দাদার বয়সে কেউ দেহে নাই সুক্ষের পলুকে সব কিছু হয়ে যাইতে লাগলো ঝড় থামলে দেখলাম আই হাই হাজার হাজার মানুষ মইরা গেছে ফসলের ক্ষেত নষ্ট হইয়া গেছে ঘর বাড়ি কোনো খানে কি শুনায় এই ঘূর্ণিঝড়ের পরে একদল মানুষ সাহায্য লইয়া আইসা আমাকে পাশে দাঁড়াইল তারা খাবার দিছে ঘর বাড়ি বানাইয়া দিছে পাই ঘূর্ণিঝড় সিডরের সময়ও ইউনিসেফ বন্ধুর মতোই সাহায্যের হাত বাড়াইয়া দেয় তখন ইউনিসেফ ডাকে বিশ্ববিখ্যাত গায়িকা শাকিরা সুইটে আসেন তিনি খুব মুগ্ধ হন এই দেশের মানুষের দুর্যোগ মোকাবেলার ক্ষমতা দেখা আহ ভালো তো শোনো মিনা পরের বছর মুক্তিযুদ্ধ শুরু হইলে গিয়া উঠলাম ভারতের শরণার্থী শিবিরে সেইখানে লাখ লাখ মানুষের থাকা খাওয়া আর চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে তখন আবার শুনলাম ইউনিসেফের নাম বেশ স্বাধীনের পর এই সংস্থা গ্রামে গ্রামে আরো অনেক কাজ করছে আগে তো গ্রামের মানুষ পায়খানা ব্যবহার করতো না পুকুরের পানি খাইত নানান কিসিমের রোগে ভুক্ত আজকে অবস্থা বদলায় গেছে যেবা মিয়া খোলা পাইখানা নাই বললেই চলি। এত খুব কাজের কথা কইলা কলিম চাচা তোমারে অনেক ধন্যবাদ। আমার પીপে হে ভাই শে, বোতলের পানি শে। সামনেই ডিওবল পাওয়া যায়

সাগরে লইয়া কই যাও তারা ঢাকা থেকে ছবি বানাইতে আইছেন চলো ওনার সাথে একটু কথা বলি কাশি কবি থেকে কলের পানি ব্যবহার করা শুরু করেন অনেক বছর আগে আমরা খাল বের আর পুকুরের পানি খাইতাম রান্না বান্নাও করতাম সরকার গ্যারামে গ্যারামে কল বসাইয়া দিল জানতে পারলাম পূকুরবেলে খোলা পানিতে রোগ ছিবানো থাকে সারাটা বছর অসুখ ব্যরাম লাগাই থাকত কলের পানি খাইয়া দেখলা ঘ্যারাম থেকে অনেক ব্যরাম খুর লাগেছে সরকার আর সহযোগী সংস্থার সাথে মিল্লা ইউনিসেফ নিরাপদ পানির জন্য সারা দেশে 30 লাখ টিউবওয়েল বসাত সবাই রে নিরাপদ পানির ব্যবহারে সচেতন করতে চালায় নানান প্রচারণা আমরা এখানে সেইটা সুফল দেখতে পাইলাম এই পানি সবচেয়ে নিরাপদ এ পানি নিরাপদ পানি রাজু আমিও পানি খেতে চাই এই নেন ধন্যবাদ রাজু পড়ালেখার সাথে যোগাযোগ ঘটানো লাইগ্যা ইউনিসেফ কইরা তুলছে আর্লি লার্নিং সেন্টার এখানে পড়ালেখা শিখানো হয় আনন্দ দিয়া আর্লি লার্নিং সেন্টার শেষে তারা স্কুলে ভর্তি হয় এতে কইরা প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীও বাড়তাছে সম্পূর্ণ বিনা খরচা হওয়ায় গরিব শিশুকও কম বয়সে পড়ালেখার সাথে যোগাযোগ হইয়া যাইতাছে এইখানে শিক্ষার উপকরণ সহ সবই ইউনিসেফ যোগান দেয় পড়াশোনার পদ্ধতি হইল গানে গানে অভিনয়ে আর গল্পে গল্পে এখন আমরা শিখবো দুই তাহলে একটা গল্প শোনো একদিন বন থেকে একটা জন্তু চলে এলো গ্রামের মধ্যে জন্তুটার দুইটা হাত দুইটা পা দুইটা চোখ সবাই পরে গেল খুব চিন্তায় তো জন্তুটার ইউনিসেফ উনিশশো পঁচানব্বই সালে এম ওয়ান নামে একটা আন্তর্জাতিক জরিপ পরিচালনা করে যেখানে অংশ নেয় এর মাধ্যমে আমাদের দেশের নারী ও শিশুদের সমস্যাগুলো সহ আসল অবস্থাটা উঠে আসে মিনা, আমরা একটু চা খেতে চাই দোকান একটু সামনেই তোমার লগে এ নারা কারা মিনা এনারা ছবি বানাইতে আসছেন আমরা ইউনিসেফের কার্যক্রমের উপর একটা প্রামাণ্য চিত্র তৈরি করছি ও আচ্ছা আচ্ছা ভালো কথা আপনারা এখানে এসে বসেন তা গো সহযোগিতা এই তো বাচ্চা করে দেখলাম ভিটামিন এ ক্যাপসুল খাওয়ায় আমার বাচ্চা করেও খাওয়াই আনিছি সাথে কিছু নাড়ু দিয়ে ভিটামিন এ ক্যাপসুলের কথা কইতেছিলেন ভিটামিন এ ভিটামিন এ আমি আগে এই সব জানতাম না একদিন রেডিওতে শুনলাম পরে স্বাস্থ্যকর্মীরা কইল বাচ্চাগুর জন্য এই ক্যাপসুল খুবই জরুরি এইটা হাম ডায়রিয়া শ্বাসকষ্ট আর রাত কানা রোগ দূর করে আমার প্রথম বাচ্চাটারে খাওয়াইছি সামনে আবার দেখতেছি তোর লইচা আর পাত্তাছি না সাবানটা শেষ গেছে তাও খেয়াল করবি না এইটা আপনি কি করতাছেন এইটুকু একটা শিশুরে খাটাইতাছেন তার উপর তারে আবার বকা ঝকা করতাছেন মারতে চাইতাছেন বলে মান গো না মারলে মানুষ হইব কেমনে এটা ঠিক না স্কুলের আপা কইছেন শিশুগো শারীরিক বা মানসিক শাস্তি দেওয়া খুব খারাপ এতে কইরা তাগো বাইরা উঠা বাধাগ্রস্ত হয় এই জন্য সরকার দেশের সব স্কুলে শিশুগো শাস্তি দিতে নিষেধ কোইরা দিছে আর 14 বছরে কম বয়সী গ কাজে নিয়োগ দেওয়া আইন অনুযায়ী অন্যায় তাছাড়া বাংলাদেশ কিন্তু শিশু অধিকার সনদ মানে ফিআরসি তে স্বাক্ষরকারী একটা দেশ এইটায় সাক্ষরের লাভ কি এই সনদের স্বাক্ষর করার মানে হলো শিশুদের অধিকার নিশ্চিত করার প্রতিশ্রুতি ও তো মনে হয় বয়স আমি বিয়া করছিলাম। না আপনার ধারণা ঠিক না এটা অবশ্য আপনার দোষও না আমরা এখনো শিশু শ্রম কি তা ঠিক মতো বুঝি না সব দেশে শিশু শ্রম বিষয়ে কথা হইতেছে

এবার আমরা মিনা তোমাদের স্বাস্থ্য কর্মকর্তার সাথে কথা বলি বাহ স্বাস্থ্য কমপ্লেক্স দেখছি ইউনিয়ন পরিষদের পাশেই যাক আমাদের কিছুটা সময় বাঁচল এরপরে আমরা ইউনিয়ন পরিষদে যেতাম হমিনা ভালো আছি তোমার মাইয়াদা কেমন আছে হমিনা বেশ ভালো আছে তার জন মুনি বিষয়ে খোঁজ নিতেই এখানে এসেছি ভালো কইরে খবর নিও রেডিওতে শুনছি দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে কম্পিউটার আর ইন্টারনেটের সাহায্যে জন্ম নিবন্ধন করন যাইব সেইটা করতে হইব জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে নাম ঠিক করছো সকলে পছন্দ বাংলাদেশ হলো পানির দেশ এই কারণে পানিবাহিত রোগও এই দেশে বেশি যেমন ধরো ডায়রিয়া এর জন্য বাংলাদেশ সরকার ইউনিসেফের সহযোগিতায় উনিশশো সালে জাতীয় ডায়রিয়া রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি নেয় এই পদ্ধতিটা কি আপা এটা একদম সোজা লবণ গুড় বা চিনি পরিমাণ মতো পানির সাথে মেশালেই তৈরি হয়ে যায় হ্যাঁ হ্যাঁ ওরসালাইন এটা ডায়রিয়া জনিত পানি শূন্যতা রোধ করে বাংলাদেশের শিশুদের ছয়টি গুরুত্বপূর্ণ রোগ যেমন পোলিও ডিপথেরিয়া ইত্যাদি থেকে রক্ষার জন্য নেওয়া হয় সম্প্রসারিত টিকাদান কর্মসূচি উনিশশো সালে বাংলাদেশ সরকার স্থানীয় ও আন্তর্জাতিক অংশীদারদের সাথে এই কর্মসূচি চালু করে এক দশকেরও কম সময়ের মধ্যে দেখা যায় টিকা নেওয়া এক বছরের শিশুদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়ে যায় তখন দেশ বিদেশের গুণীজনরা পর্যন্ত এই কাজে উৎসাহ দিতে আসেন ক্রিকেট খেলোয়াড় ইমরান খান নায়িকা শাবানা ববিতা অজয় হেবান উনারা সবাই এই টিকাদান কর্মসূচিতে অংশ নেন তাছাড়া প্রতি বছর হাম রোগে আমাদের দেশে অনেক শিশু মারা যায় এর জন্য দুই হাজার ছয় সালে ইউনিসেফের সহযোগিতায় সরকার হাম প্রতিরোধে পদক্ষেপ নেয় এইটা বললাম রোগের কথা এছাড়া প্রতি বছর গ্রামেগঞ্জে গঞ্জে প্রায় আঠারো হাজার শিশু পানিতে ডুবে মারা যায় অসুখ বিসুখের চাইতে কম না বন্যার পানি পুকুর খাল বিল নদী সব খানেই পানি ছোট বয়স থেকেই তাই শিশুদের সাঁতার জানা দরকার এখানে একটা শিশুকে সাঁতার শেখানোর প্রকল্প চলতেছে আপনারা চাইলে সেটা দেখতে পারেন বন্যার পানি পুকুর খাল বিল নদী সবখানি তো সাঁতার জানান দরকার ইউনিসেফ তাই কয়েক বছর যাব বাচ্চাকে সাঁতার প্রশিক্ষণের আয়োজন করতেছে আসসালামাইকুম সালাম দেহ কাদেরকে লইয়া আইছি আমরা দেখতে পাইতেছি শিশুরা মনের আনন্দে সাঁতার শিখতেছে তাকে এখন আর পানিতে ডোবার কোনো ভয় নাই মিনা রাজু তোমরা আমাদের জন্য অনেক করেছ আমরা সময় পেলে তোমাদের গ্রামে আবার আসব হ্যাঁ মিঠু তোমাকে অনেক ধন্যবাদ আপনাগো কথা আমাগো অনেক দিন মনে থাকবো জন্য সামান্য বাংলাদেশ দারুণ এক সম্ভাবনা দেশ উনিশশো সালে স্বাধীনতা অর্জনের পর ঠিকা এ পর্যন্ত বাংলাদেশ শিশু অধিকার রক্ষায় চমৎকার সফলতা স্বাক্ষর রাখতে পারছে। বাংলাদেশ সরকারের উন্নয়ন সহযোগী হিসেবে ইউনিসেফ অন্যান্য উন্নয়ন সংস্থার সহযোগিতায় শিশুগো উন্নয়নে কাজ করতেছে যেন এদেশে প্রত্যেক শিশু পরিপূর্ণভাবে বিকশিত হইতে পারে